মক্কা ও মদিনাবাসী, তোরা কত ভাগ্যবান, নূর নবীজির চেহারা দেখে কাফের হইল মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তুমি আল্লাহর পেয়ারা হাবিব,
নাহি আর তোমার মতো নারদ ভ্রমণ করে নাই কোন পয়গাম্বর। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ কালেমা যে পড়বে, ও তার অন্ধ কলব না রবে। নূরেতে নূর বয়ে যায়, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
আলা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা। ভুলি নাই প্রাণের রাসূল, আমরা তোমারে। তুমিও না ভুইলা যাইও মোদের।
وعلى آل سيدنا محمد وعلى آل سيدنا محمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. ولما تم من حمله صلى الله عليه وسلم على الرجل 9 أشهر القمر أوانا للزمان أن ينزل صدى حجرت أمه ليلة مولد أشياء مريم رضي الله تعالى عنهما في نسوة من الحجرة القدسية، وأخذها المخاض فولدته صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلألأ سماء. يا نبي سلام
عليك يا رسول سلام يا حبيب سلام عليك صلوات الله على سيدي يا رسول الله ويا حبيب الله.
আপনি তো মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে। মোদের লাশ কবরে রাখিলে লয়েন গো আপন কোলে, ইয়া নবী।
সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম
আলাইকা
সালাওয়াতুল্লাহ। হে আমার দয়াল নবী, কবরে থাকব একাকী, থাকবে না বাতি ও সাথী, চাই শুধু আপনাকে দেখি, ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। গুনাহের কারণে আমার নবী দেখা কি পাব না তোমার, দাও দেখা দয়া করিয়া, আমি দেখিব তোমায় নয়ন ভরিয়া। ইয়া
নবী সালাম আলাইকা,
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আল্লাহ সাজাইবেন হাশরের ময়দান, ওগো টানাইবেন কঠিন মিজান। এলাহি হইবে পাষাণ, গো কান্দিবেন আমার নবী দো জাহান, ইয়া নবী।
সালাম আলাইকা, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম
আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। উপস্থিত সমস্ত ওলামা ইকরামদেরকে এবং নেতৃবৃন্দকে তাদের নিজ নিজ আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। বিশেষ করে জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন ভুইয়া সাহেব, আমাদের জাকের ভাই নারায়ণগঞ্জের জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন ভুইয়া সাহেবকে, হেলাল উদ্দিন ভুইয়া বাবুল সাহেবকে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। এখন অব্যাহতভাবে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের বিজ্ঞ ওলামা ইকরাম কোরআন, হাদিস, ইজমা, কিয়াস।